আমরা হচ্ছে কাটাখালী জিয়াভাইয়ের হোটেলে এইমাত্র খাওয়া দাওয়া করছি।
ভাই আমি কিন্তু গ্রুপ গেলাম না, আমার একটু
কেউ কেউ হচ্ছে গরুর গোশের সাথে রুটি, আর কেউ কেউ ভাত খাইছে। তো চমৎকার খাবার দাবার ছিল। এখন ভোলার উদ্দেশ্যে রওনা হইতেছি সবাই। এই হচ্ছে সবগুলো গাড়ি, 1 2 3 4 5 6 7টা গাড়ি, 8টা গাড়ি।
আপনার ফেসটা না ভাই,
ভোলা থেকে যাবো কই
কিন্তু আপনার আমি মনে হয় কোনো জায়গায় দেখছি, মানে ফেসটা ভাই এক আননোন ফেস না, মানে নৈহাটি কোথাও নৈহাটি দেখি কথাবার্তা হয়েছে কিনা কোথাও এটাও।
ভাই? আমি দেখছি 0 পয়েন্টে।
হয়েছে? ওই যে শিবলি ভাই মনে হয় চলে আসছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে এখন এই পর্যন্তই, আবার কথা হবে, তাই তো?
ভাই আমরা এখন পিরোজপুরে আছি ভাই।
সবাই পিঠা খায়
শীতের ঠেলায় সব কটার অবস্থা।
এ ভাই
ভাই, আমরা এখন পিরোজপুরে চা দিয়ে পিঠা খাই।
এরা কি পাগল না মাথা খারাপ হয়ে গে? এই শীতের ভিতরে সব বাইরে হইছে।
ভাই পাগলামি শুরুটা করলেন আপনি ভাই।
হ্যাঁ,
আধা পাগল, আধা পাগল।
আমি কইছিলাম যে চলেন পাহাড়ে চলেন, তা আপনারা তো কেউ শুনলেন না আমার কথা।
আমি কিন্তু ভাই পাহাড়ের দলে ছিলাম।
এত দ্রুত পাহাড়ে যাওয়া।
আমরা ভোর 4টার সময় পৌঁছাইলাম হচ্ছে আপনার বরিশালের লাহারহাট ফেরিঘাট। ওইখানে একটু গভীর রাত্রে পৌঁছানোর পরে আমরা অপেক্ষায় ছিলাম এবং রাতটা কোনো রকম অতিক্রম করি। ঠিক 6টা 10-এ আমরা প্রথম ফেরিটা ধরতে পারি। আমরা এই মুহূর্তে ভেদুরিয়া লঞ্চঘাটের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আশা করতেছি সাড়ে ভোরের আলো ফুটছে অলরেডি এবং বেশ কুয়াশাচ্ছন্ন। আর আমরা রেখেছি এই আমাদের বাইক, এইখানে অনেক বাইক আছে, বেশ কিছু বাইক। সমস্যা পাচ্ছি না, যাই হোক। আমরা যখন ভেদুরিয়া ফেরিতে উঠে উপরে যাচ্ছিলাম, তখন ভোরের সূর্য উদয়টা খুব অপরূপ একটা দৃশ্যের অবতারণা ঘটে, যেটা আমরা সবাই মিলে খুব উপভোগ করি। এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে ফেরির সামনে থেকে আমার তোলা দৃশ্যটা আসলে খুবই উপভোগ্য।
তো সকাল 11টা 11:30 নাগাদ আমরা ভোলা চরফ্যাশন জ্যাকব টাওয়ারের নিচে পৌঁছে যাই এবং ভোলায় যারা গেস্ট ছিল তারা আমাদের সাথে একত্রিত হবে এবং কথা ছিল যে 11:30টার ভিতরে আমরা কচ্ছপিয়া ঘাটে থাকবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। তাদের বিলম্বের কারণে আমরা কিছুটা সময় এখানে ব্যয় করি এবং আমাদের আগামীকাল এখানে আবার আসার কথা। রাতটা তারুয়া দ্বীপ এবং চর কুকরিমুকরিতে অবস্থানের পর আমরা এখানে ফিরে আসব এবং সে অনুযায়ী খুব অল্প সময় এখানে ব্যয় করি, সেই হিসাবে জ্যাকব টাওয়ারটা আমরা দেখছিলাম। টাওয়ার সম্পর্কে কিছু ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ভোলা জেলার চরফ্যাশনে জ্যাকব টাওয়ারটি অবস্থিত। এটি ফ্রান্সের আইফেল টাওয়ারের আদলে নির্মিত। সর্বমোট 225 ফিটের মতো উচ্চতা। আর টাওয়ারটিতে এক নাগাড়ে প্রায় প্রতিতলায় 50 জন করে প্রায় 500 জনের মতো এক টাইম অবস্থান করতে পারবেন এবং এর উচ্চতা থেকে প্রায় 100 বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এলাকা পর্যবেক্ষণ করা যাবে। আর যে সমস্ত পর্যটকরা এখানে আসেন তাদের জন্য বিশেষ ব্যবস্থা হচ্ছে বাইনোকুলারের মাধ্যমে নিঝুম দ্বীপ, হাতিয়াচর, তারপরে হচ্ছে আপনার চর কুকরি মুকরি, তারুয়া দ্বীপের কিছু অংশ এখান থেকেও দেখা যাবে। এই হচ্ছে আমাদের চরকচ্ছপিয়া ঘাট। এখান থেকে মূলত আইচা ঘাট যারে বলে, এখান থেকে মূলত ট্রলার ছাড়ে বা লঞ্চ ছাড়ে। আমরা এখান থেকে উঠবো। আর আমরা ইতিমধ্যে আমাদের যে সরঞ্জাম এগুলো অলরেডি নিয়ে নিছি। আর কিছুক্ষণের ভিতরে আমরা কচ্ছপিয়া ঘাট থেকে একটি ট্রলার ভাড়া করে উঠে পড়ি এবং সেখানে খুব আনন্দঘন পরিবেশে আমরা মজা করতে করতে মেঘনার মোহনা উপকূল অতিক্রম করি। সেখানে আমাদের রাতুল ভাই ছিল, আমাদের এহসান ভাই, শিবলি ভাই, জুয়েল ভাই, মেহেদি ভাই এবং ভোলার আরও কয়েকজন গেস্ট ছিলেন। বিশেষ করে মাহমুদুল হাসান রাকিব ভাইয়ের কথা না বললেই নয়। ভাইটি আমাদের ওখানের খাবার দাবার ক্রয় থেকে শুরু করে দুপুরের খাবারের সুন্দর একটা ব্যবস্থা করেন। তো আমরা দেখতে দেখতে প্রায় কচ্ছপিয়া ঘাট থেকে মেঘনার নদীতে এসে পড়ি এবং ফটোশুটে ব্যস্ত হয়ে পড়ি সবাই মিলে। চারিদিকের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলি। আর এক সময় আমরা উত্তাল মেঘনা পার হয়ে একটি ক্যানেলে ঢুকে পড়ি, যে ক্যানেলটি অতিক্রম করলেই আমরা চর কুকরি মুকরির একদম প্রান্তে পৌঁছে যাব। এই ক্যানেলটি পার হওয়ার সময় সুন্দরবনের একটা ভাইব আমরা লক্ষ্য করি। চারপাশে জঙ্গল এবং আমাদের বাম পাশে, ট্রলার চলার বাম পাশে কিছু বিচ্ছিন্ন অস্থায়ী ঘর আমরা দেখতে পারি। সাধারণত এরা শীতের সময় এখানে বসবাস করেন। মনে হচ্ছিল যে ঝড় অথবা জলোচ্ছ্বাসের সময় তারা এখান থেকে আবার চলে যান। আর ডান পাশে একেবারে সুন্দরবনের একটা নির্যাস পাওয়া যায়, ম্যানগ্রোভ যে জঙ্গলের যে একটা ভাইব সেটা দেখতে পারি। তো দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছে যাই। আমাদের বারবিকিউ পার্টির সাথে সাথে গানের আসর শুরু হয়ে যায়। আমরা ফায়ার ক্যাম্প শুরু করে দিই এবং সেখানে ফিশ বারবিকিউ এবং চিকেন বারবিকিউর একটা পার্টি চলে এবং সাথে চলে পাল্লা দিয়ে গান। একটা সুন্দর।
আমরা এই মুহূর্তে আছি তারুয়া দ্বীপে। তারুয়া দ্বীপে এসেছি ঘন্টাখানেক আগে। আমরা এই ঘাট থেকে নেমেছি। নেমে মূলত এই তারুয়া দ্বীপের যে সৌন্দর্য এটা আমরা হেঁটে হেঁটে উপভোগ করেছি। মূলত মেন যে আকর্ষণ তারুয়া দ্বীপে সেটা হচ্ছে আমার সামনে দেখা যাচ্ছে যে দ্বীপের একটা অংশ, এখানে সুন্দরবনের একটা ফিল পাওয়া যাবে। আর সিম্বলিক যে প্লেসটা সেটা হচ্ছে তারুয়া দ্বীপের এই গাছটা, বাবলা গাছের তলা। এখানে যারা আসে তারুয়া দ্বীপে সাধারণত তারা বিশ্রাম করে এবং খুব আইডলিক একটা প্লেস। আমরা আমাদের বন্ধু বান্ধব সহ এবং রুমমেট সহ এখানে এসেছি। আর আপনারা দেখেন দূর থেকে তারুয়া দ্বীপের সৌন্দর্যটা। আসলে আমরা ঠিক দুপুরে এসে পৌঁছেছি, এই কারণে মেন যে ভিউটা সেটা ঠিকমতো দেখা যাচ্ছে না, কিন্তু তারপরেও যে একটা সৌন্দর্য বেশ ভালো। দূরে মহিষ চড়ে বেড়াচ্ছে, কিছু গরু ছাগল আছে, আর বিস্তৃত মাঠ। আমরা ঠিক সোনাদিয়া যেখানে গিয়েছিলাম সেখানেও বেশ ভালো একটা প্লেস ছিল। ঠিক এরকম একটা মাঠ, খোলা প্রান্তর ছিল। আর দূরে কালার কোটেড করা একটা টিনের ঘর দেখা যাচ্ছে। আর এই পুরা দ্বীপ জুড়ে বিস্তৃত একটা সমুদ্র সৈকত পাবেন, প্রায় 2.5-3 কিলোমিটারের মতো হবে এই মাথা থেকে ওই মাথা। এই হচ্ছে মোটামুটি তারুয়া দ্বীপের সৌন্দর্য। আর হেঁটে অনেক দূরে যাওয়া যায়, কিন্তু আমরা আসলে সময় স্বল্পতা এবং কিছুটা ক্লান্ত ছিলাম বিধায় আমরা যেতে পারিনি। এই
কেউ একটু ওর ওই টোকাচ্ছে পারেন। ওই যে এই লোক, এই লোক, ওই লোক, ওই যে, ওই যে।
আমাদের ট্যুরমেটরা কেউ ক্লান্ত, কেউ পরিশ্রান্ত, কেউ বিশ্রাম নিচ্ছে। আমরা কিছুক্ষণের ভিতরে এই স্থান ত্যাগ করব।
তুমিও কি কাজের ফাঁকে মনে করো
সবাই ধ্যানমগ্ন অবস্থায় আছে। আমাদের মেহেদি ভাই, জুয়েল ভাই, সাকিব, এহসান ভাই আর লর্ড শিবলি ভাই ওরফে সাদিক, উনি হ্যামকে আছেন। আর রাতুল ভাই ফটোগ্রাফিতে ব্যস্ত।
তো আমরা তারুয়া দ্বীপের সৌন্দর্য উপভোগ করে আস্তে আস্তে ট্রলারে উঠেছি এবং ট্রলার আমাদেরকে উঠিয়ে দিয়ে দ্বীপের দিকে নিয়ে যায়। থেকে আমরা এই অঞ্চলের সৌন্দর্য উপভোগ করি এবং দূরে অঞ্চল বিভিন্ন জিনিসকে ঘুরে দেখি। আমরা সবাই ক্লান্ত ছিলাম, যার জন্য সবাই যে যার মতো করে অবস্থান করে বিশ্রাম নিচ্ছিল। দেখতে দেখতে আমরা প্রায় দ্বীপের উদ্দেশ্যে পৌঁছে যাব। যেমনটা কথা ছিল, আমরা এই ফিরতি বেলায় আমরা আবার জ্যাকব টাওয়ারটা একটু এক্সপ্লোর করবো এবং ওখানে মূলত প্রবেশ এনজয় করবো।
ভালো।
টিকিট কাটছেন? টিকিট কাটছেন?
কাটছি কাটছি ভাই, এই যে
আমরা ইতিমধ্যে টিকিট কাটলাম জ্যাকব টাওয়ারের। ভাইয়ের কাছ থেকে টিকিট নিলাম আমরা মোট 8 জন। এখন আমরা আস্তে আস্তে সেই বিখ্যাত জ্যাকব টাওয়ারের উপরে উঠতেছি আমরা।
ভাই, এর আসল মজাটা পাওয়া যাবে যদি আমরা হাইটে উঠি ভাই, লিফটে না যাই। এই সে জ্যাকব,
তাহলে এটা
উনি জানে।
শুরু হয়ে যাক যে
লিফট থেকে বিদায়।
আমরা মূলত এই আস্তে আস্তে লিফটের দিকে যাচ্ছি। এখান থেকে এই সেই লিফটের ডোর।
কয়তলা? এটা 18 তলা, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো সামনে।
আমরা অপেক্ষায় আছি। থেকে আমাদের সেই অতি পরিচিত দৃশ্য চরফ্যাশন, চরফ্যাশনের সেই শেখ রাসেল ইকো পার্ক, শিশু পার্ক, কি গ্যাঞ্জাম, গ্যাদারিং, ভিড়, ভাট্টা। আমাদের ভাইয়েরা আমাদের সাথে আছে, আমরাও আছি। টাটা, বাই বাই, খুদা হাফেজ।
দুই বন্ধু তোর বিছানা একসাথে। মাথা ধরে দেয়।
এটা কয়তলা হয়? 18 তলা।
তাহলে তো বেশি, অন্তত 200 ফুট উঁচু আছে।
225 ফিট।
225 ফিট না? আমিও তো তাই বলতেছি। এর 140 140 একটা হিসাব আছে তো। 10 ফুট আছে আপনার ক্লিয়ারেন্স থাকে ফ্লোর টু ফ্লোর।
কই উঠতেছি?
হ্যাঁ, এটা মমতাজ, ওই যে। আচ্ছা, বাকিটা কি হেঁটে উঠতে হবে নাকি? ও, বাকিটা এখান থেকে হেঁটেই উঠতে হবে। আমরা এই যে এটা দারুণ একটা ই করবেন দিয়ে আমরা হেঁটে নিচে নেমে যাবো, আর ওরা কেমন উঠবে?
না, এখন চলে যাবি।
হ্যাঁ, লিফটে চলে যাবে।
এখন চলে যাবে, চলে গেছে।
আমরা বাকি অংশটুকু হেঁটে হেঁটে যাব। বেচারা একটা।